मुझे कूफे वालों मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ।
জোরে হবে না, জোরে হবে না। হযরত ইমাম হুসাইন হুজুর বলছেন, হে কুফাওয়ালারা, মনে করো না যে আমি এমনি এমনি চলে এসেছি, আমাকে দাওয়াত করা হয়েছে তাই আমি এসেছি। কবি কবির ভাষায় লিখেছেন, আল্লামা ইকবালের লেখা কবিতা এটা, পৃথিবী বিখ্যাত বিশ্ববিখ্যাত কবি।
मुझे कूफा वालों मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, कि मेहमा बना कर सताया गया हूँ, कि मेहमा बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ रुलाया गया हूँ। अल्लाहुम्मा सल्ली अला। खुदा जाने कैसे है ये मेज़बानी, 72 प्यासों का ये बंद पानी। खुदा जाने कैसे है ये मेज़बानी, 72 प्यासों का ये बंद पानी। मुकद्दर में है हौज़ कौसर का पीना, मुकद्दर में है हौज़ कौसर का पीना, मैं प्यासा नहीं हूँ पिलाया गया हूँ, मैं प्यासा नहीं हूँ, पिलाया गया हूँ। अल्लाहुम्मा सल्ली अला।
জোরে সরে।
झुका था जो सरवर गाहे खुदा में, वही सर कलम हो गया करबला में। झुका था जो सरवर गाहे खुदा में, वही सर कलम हो गया करबला में। शहादत की मंजिल को पाया है मैंने, शहादत की मंजिल को पाया है मैंने। मैं मुर्दा नहीं हूँ, जिलाया गया हूँ। मैं मुर्दा नहीं हूँ, जिलाया गया हूँ। मुझे कूफा वालों मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, रुलाया गया हूँ। मैं आया नहीं हूँ, रुलाया गया हूँ।
अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলিহি।
আল্লাহ নবী বললেন, বেটি ফাতেমা, ধৈর্য হারা হয়ে যেও না, সবর করো। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে তোমার সন্তানদের, তোমার কলিজার টুকরা নাতিদের দেখিয়ে আমি কাল কিয়ামতের দিনে আমার কোটি কোটি গুনাহগার উম্মত উম্মতিদের নাজাত করাতে পারবো। আল্লাহুম্মা সাল্লি আলা।
হে তরুণ যুবকেরা, খুবই সংক্ষেপ করে বলবো,
কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ হুদান কষ্ট হচ্ছে কি? কারবালার ওয়াজ একটু শুনবেন? বাদ সাত দিয়ে বলবো, 5 ঘন্টার ওয়াজ 1 ঘন্টায় শেষ, কিন্তু A to Z বলে দিচ্ছি।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আম্মা জান ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা
চোখের পানি মুছে ফেললেন, মনকে শক্ত করে ফেললেন, মনকে শক্ত পাথর করে ফেললেন,
চোখের পানি মুছে ফেললেন, ধৈর্য ধারণ করলেন, বলতে শুরু করলেন, আব্বা জান সবর করে নিলাম, সবর করে নিলাম, কিন্তু একটা কথা আপনার কাছে জানার আছে। কি কথা মা জানতে চাও? কি কথা মা জানতে চাও? আল্লাহর নবীকে বলেন, আব্বা জান, আব্বা জান, আব্বা জান, যেদিন আমার সন্তানদের উপরে কঠিন মুসিবতটা হাজির হবে আব্বা জান, সেই সময় কি আপনি তাদের নানা জান হায়াতে থাকবেন? না না বেটি ফাতেমা, ও বেটি ফাতেমা, আমার কলিজার টুকরা নাতিদের উপর এই কঠিন মুসিবত যখন চলবে, আমি তাদের নানা জান, আমি আখেরি জামানার পয়গম্বর দুনিয়ার জমিনে থাকবো না। হে তরুণ যুবকেরা, আম্মা জান আবার জিজ্ঞাসা করলেন, আম্মা জান ফাতেমা আবার জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলেন তো, ও আব্বা জান বলেন তো দেখি, সেই সময় কি আপনার জামাতা শেরে খোদা আলী মুর্তজা হায়াতে থাকবে? না না বেটি ফাতেমা, সেই সময় আমার জামাতা দুনিয়ার জমিনে থাকবে না। আচ্ছা আব্বা জান বলেন তো দেখি, আমি জননী মা, গর্ভধারিণী মা, আমি সন্তানদের কলিজার টুকরা মা, সেই সময় কি আমি ফাতেমা দুনিয়ার জমিনে থাকবো? না না বেটি ফাতেমা, তুমিও দুনিয়ার জমিনে থাকবে না। আম্মা জান আবার ঠুকরে কেঁদে উঠলেন আর বলতে লাগলেন, আব্বা জান তাহলে আমার সন্তানদের জন্য কে একটু শোক মানাবে, কে একটু চোখের পানি ফেলবে, কে একটু তাদের জন্য কান্না করবে, কে একটু তাদের জন্য মোনাজাত করবে, কে একটু শোকেতে সেই সময় শোক জ্ঞাপন কে করবে? আল্লাহর নবী বললেন, ও বেটি ফাতেমা, চিন্তা করো না, ভেবো না, কাল কিয়ামত পর্যন্ত আমার কোটি কোটি উম্মত উম্মতি দুনিয়ার জমিনে থাকবে, আমার আশিক দুনিয়ার জমিনে থাকবে। কাল কিয়ামত পর্যন্ত তোমার সন্তানদের জন্য আমার কোটি কোটি উম্মত উম্মতিরা চোখের পানিতে বুকটা ভাসিয়ে দেবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। তাই মুহররম মাস যখন আসে, মুহররম মাস এলে মানুষ ইমাম হাসান ইমাম হুসাইনকে ভালোবেসে তারা দান করতে থাকে, সাদকা করতে থাকে, বেশি বেশি তেলাওয়াত করতে থাকে, বেশি বেশি রোজা রাখতে থাকে, বেশি বেশি ভাই আমার নামাজটা পড়তে থাকে, ইমাম হাসান ইমাম হুসাইন হুজুরদের আলোচনা করতে থাকে, তাদের আদর্শকে মাথায় নিয়ে চলার প্রতিজ্ঞা করতে থাকে, তাদের জীবন জিন্দেগীর আলোচনা শুনতে থাকে। ইমাম হাসান ইমাম হুসাইন কারবালা হুজুরদের সোহাদা হুজুরদের জন্য চোখের পানিতে বুকটা ভাসিয়ে দেয়।
তবে ইসলামে বলা হয়েছে কেমন শোক হবে, শোকটা কেমন হবে। এক এক শ্রেণীর মানুষ তারা শোক জ্ঞাপন করে। কি শোক জ্ঞাপন করে? দেখবেন রাস্তায় ভাই আমার হাতে গায়ে শিকল বেঁধে দৌড়াচ্ছে আর ইয়া হাসান ইয়া হোসেন করছে। দেখবেন লাঠি নিয়ে পিঠে দুমদাম করে পিটছে, রক্ত ঝরিয়ে ফেলছে, আছে না নাই? আবার দেখবেন তবলা বাজাচ্ছে, ঢোল বাজাচ্ছে, ডিজে বাজাচ্ছে দেখবেন। আবার দেখবেন গায়ে রক্ত বের করছে, নিজের শরীর কেটে রক্ত বের করে ফেলছে, এরকম করছে। এটা ইসলামে শোক জ্ঞাপন করার পদ্ধতি নয়। তারা আবার হাদিস দেয়। কি হাদিস দেয়? বলে দয়ার নবী যখন ইন্তেকাল করেছেন তখন বাড়ির ভিতরে মায়েরা, মেয়েরা, বোনেরা তারা মাতম করেছে, তারা কেঁদেছে, তারা মুখে হাত চাপড়েছে, তারা কেঁদেছে। এমনকি মা আয়েশার কথাও বলে যে মা আয়েশাও নাকি তাদের মতো করে মুখে হাতে চাপড়ে আঘাত করে মাতম করেছে। এখন দেখতে হবে হাদিসটা কতটা সহিহ, হাদিসের রাবি কতটা সহিহ। হাদিসের অনেক ভাগ আছে, হাদিসের অনেক সোর্স আছে, সানাদ আছে, হাদিসের মধ্যে জাল আছে, মাউজু আছে, সহিহ আছে, হাসান আছে, বিভিন্ন হাদিসের ভাই আমার স্টেজ আছে, জানতে হবে। কিন্তু একেবারে সিয়াসিত্তা হাদিস, যে হাদিসকে পৃথিবীর সমস্ত আলেমরা বলেছেন সহিহ, এখান থেকে এরকম কোন পাওয়া যাবে না যে কেউ মারা গেলে তাকে মুখে হাতে চাপড়াতে হবে, বুকে আঘাত করতে হবে, রক্ত বের করা যাবে, এমন কোন সহিহ হাদিস আপনি পাবেন না। বরং বুখারী শরীফ এবং মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলছেন, আমি ওই ব্যক্তি থেকে নয় যে কেউ মারা গেলে মাথা মুন্ডন করে ফেলে এবং বুক চাপড়ায়, কাপড় ছিঁড়ে ফেলে, এই রকম মানুষদের থেকে আমি নবী এদের দলে নয়, এরা আমার দলে নয়। এই রকম কেউ মারা গেলে বুক চাপড়ানো নিষেধ, মুখ চাপড়ানো নিষেধ, রক্ত বের করা নিষেধ। একেবারে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আলেমরা সকলে একমত।
তাই আমরা শোক জ্ঞাপন করব, চোখের পানি ফেলব, মোনাজাত করব, কাঁদবো তাদের জন্য, বুঝতে পারছেন? তাদের জন্য তেলাওয়াত করব, তাদের জন্য সওয়াবরেসানি করব, তাদের জন্য মানুষকে খাওয়াবো, দান করব, মেহমানদারি করাবো, গরিব দুস্থদের দেব। ইমাম হুসাইন, ইমাম হাসান হুজুরদের, সোহাদা কারবালা হুজুরদের নিয়ে আলোচনা করব, তাদের জীবন জিন্দেগিকে নিজেদের জীবনে বাস্তবায়িত করব। এইভাবে আমরা শোক জ্ঞাপন করব। ভালো করে বুঝবেন বাবা মা, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, যদি ইমাম হুসাইন হুজুর ইন্তেকালের পরে যদি রক্ত বের করা জায়েজ হতো, হ্যাঁ, তাহলে আমাদের নবী ইন্তেকালের পরে তাহলে জায়েজ কেন হতো না? আমাদের নবী ইন্তেকালের দিনে তাহলে তো আরো বেশি মানুষ রক্ত ঝরাতো, কথা ঠিক না?
হে তরুণ যুবকেরা, সংক্ষেপ করে বলি, ছোট্ট করে বলি, একটু ভাবুন। তাহলে সেই সোহাদা হুজুরদের নিয়ে আমরা আলোচনা করি। কেন সোহাদা হুজুরদের নিয়ে আলোচনা করব? এক শ্রেণীর মানুষ আবার বেরিয়েছে, তারা বলে এত সোহাদা হুজুরদের নিয়ে কেন আলোচনা করতে হবে, এত কারবালা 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 নিয়ে কেন আলোচনা করার দরকার, এত ইমাম হাসান ইমাম হুসাইন নিয়ে এত আলোচনার কি দরকার? এই আশুরার দিনে তো অনেক ঘটনা ঘটেছে, এই আশুরার দিনে তো দুনিয়া তৈরি হয়েছে, এই আশুরার দিনে তো আদম নবী জান্নাত থেকে বেরিয়ে এসেছেন, এই আশুরার দিনে তো অনেক ঘটনা ঘটেছে। ইব্রাহিম নবী নমরুদের কবল থেকে মুক্তি পেয়েছে, ভাই আমার মুসা কালিমুল্লাহ ফেরাউনের কবল থেকে নাজাত পেয়েছে। এত ঘটনা ছেড়ে দিয়ে শুধু কারবালা কারবালা নিয়ে আলোচনা কেন? হে তরুণ যুবকেরা, আমরা মুসা নবীর আলোচনা অন্য সময় করি, ঈসা নবীর আলোচনা অন্য সময় করি, কিন্তু মনে রাখবেন সমস্ত নবীদের নবী হলেন, সমস্ত নবীদের ইমাম হলেন আপনারা আমার আখেরি জামানার পয়গম্বর। সেই নবীর কলিজার টুকরা নাতিরা এই সময় শহীদ হয়েছিলেন। এই মুহররমের আশুরার দিনে সোহাদায়ে কারবালা হুজুররা নির্মমভাবে শহীদ হয়েছিলেন। আর এই শাহাদাতের মধ্যে দিয়ে ইসলাম কা জিন্দা হয়েছে। ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ।
কারণ ইমাম হুসাইন হুজুরের হাত ধরে ইসলাম পুনরায় জিন্দা হয়েছে, নাহলে ইসলাম চলে গিয়েছিল এজিদের হাতে। এজিদ যেভাবে মানুষকে দিন শেখাচ্ছিল, তাতে সেই দিন আমরা এরকম পেতাম না। এই নামাজ, এই রোজা, এই কালেমা, এই তাসবিহ আমরা পেতাম না। এজিদের হাতে দিন চলে গিয়েছিল, কারণ এজিদ হয়ে গিয়েছিল খলিফা, কিন্তু ইমাম হুসাইন মেনে নেননি। মেনেছিলেন? যদি মানতেন তাহলে তাদের শহীদ হতে হতো না, কিন্তু নিজেদের জীবন দিয়েছেন, জীবন দিয়ে শহীদ হয়ে ইসলামকে হেফাজত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নানা জানের হাত দিয়ে পরিপূর্ণ হওয়া ইসলামকে হেফাজতের জন্য ইমাম হুসাইন হুজুর কারবালা ময়দানে শাহাদাতের পেয়ালা পানি পান করেছে। আহারে,
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, ইমাম হাসান ইমাম হুসাইন হুজুর বড় হতে লাগলেন বাবা। বড় হওয়ার পরে তাদের শাদী বিবাহের ব্যবস্থা করা হলো। অনেক ঘটনা, অনেক ঘটনা, অনেক ঘটনা। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা আমার, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, হে মুসলমান একটুখানি লক্ষ্য করুন, আল্লাহর নবীর ইন্তেকালের পরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 বছর কয়েক মাস ভাই আমার খেলাফতি করেন, 2 বছর কয়েক মাস মাত্র খেলাফতি করেন। তারপরে খলিফার আসনে বসেন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, টানা 10 বছর খেলাফতি করেন, 10 বছর খেলাফতি করেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে ওসমান জিন্নুরাইন 12 বছর খেলাফতি করেন। 12 বছর খেলাফতি করার পরে তার ইন্তেকালের পরে হযরতে আলী মুর্তজা কারামাল্লাহু ওয়াজহু তিনি 5 বছর কয়েক মাস খেলাফতি করেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, হে মুসলমান একটুখানি লক্ষ্য করুন, এদিকে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে ভাই আমার তিনি দামেস্কে সৈন্য পাঠিয়েছিলেন। দামেস্কে যখন সৈন্য পাঠিয়েছিলেন, সেই সৈন্য দলে তিনি আমিরে মাবিয়াও সঙ্গে ছিলেন।
এক শ্রেণীর মানুষ আবার আমিরে মাবিয়া সম্পর্কে বাজে কথা বলে, কটূক্তি করে। আমিরে মাবিয়া কটূক্তি করে এক শ্রেণীর মানুষ। মনে রাখবেন, আমিরে মাবিয়া একজন সাহাবী ছিলেন, একজন সাহাবী ছিলেন। তিনি নবী পাকের জামানায় রাসূলের জীবন দশায় একজন কাতেবে ওহী ছিলেন, যিনি আসমান থেকে যখন আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে কোরআন মাজিদ শুনিয়ে দিত, যারা লেখার দায়িত্বে ছিলেন তার মধ্যে একজন হলেন হযরতে আমিরে মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। একজন কাতেবে ওহী ছিলেন, ওহীর লেখক ছিলেন। শুধু তাই নয়, আল্লাহর নবীর কে দীর্ঘদিন ধরে তিনি দেখেছেন, সোহবতে থেকেছেন, একজন সাহাবী ছিলেন। ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু ইমাম আমিরে মাবিয়া সম্পর্কে কটূক্তি করলে তার ঈমান থাকবে না। এটা হলো আহলে সুন্নাহ ওয়াল জামাতের মানুষের আকীদা, ওলামাদের আকীদা। তার ছেলে ইয়াজিদ সে পথভ্রষ্ট হয়ে গিয়েছিল। ইয়াজিদের সম্পর্কে বিভিন্ন বক্তব্য আছে ইমামদের মধ্যে, কেউ বলেছেন ফাসিক, কেউ বলেছেন কাফের। বুঝতে পারছেন? এদিকে ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা বড় হচ্ছেন, বিবাহ শাদীর ব্যবস্থা করা হয়েছে। ইসলামের বিবাহ হচ্ছে সরল, ছোট, সহজ। ইসলামের বিবাহ সহজ।
অনেকে মনে করে বিয়ে করতে হবে, অনেক খরচা হবে, তাই বিয়ে করব পরে। এইভাবে তাদের যৌবনকে নষ্ট করছে, অশ্লীল পথে চলে যাচ্ছে। ভাই আমার, দোস্ত আমার, অন্যায় পথে নিজেদের জীবনকে চালিত করছে। ইসলাম বলছে না, তোমার বিবাহের বয়স হলেই তুমি বিবাহ করো। তোমার মধ্যে যদি গরিবী থাকে, আল্লাহর কাছে সাহায্য চাও, বিবাহের বরকতে আমার আল্লাহ তোমাদের ধন দৌলত পরিপূর্ণ করে দেবে। আর তোমরা সঠিক পথে চলো। আপনারা জানেন ইন্টারনেটে একটা বিবাহ নিয়ে ভাইরাল হয়েছে। কার বিবাহ জানেন? বোম্বাইয়ে বিবাহটা হলো। নাম হচ্ছে ভাই আমার, দোস্ত আমার, দুইজন মুকেশ আম্বানির ছেলে, আপনার নাম জানেন কি নাম? আদিত্য আম্বানি, আদিত্য আম্বানি। আর নীতা আম্বানি ওর মা। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, আর রাধিকা মার্চেন্ট। এই বিবাহ হলো, এই বিবাহতে 7000 কোটি টাকা খরচা হয়েছে। কত কোটি টাকা? 7000 কোটি টাকা। মুকেশ আম্বানি কত টাকার মালিক জানেন? 115 বিলিয়ন মার্কিন ডলার। মানে কত হাজার কোটি বলা মুশকিল। আর এই যে জিও মিও হাবি জাবি সব করছে, বুঝতে পারছেন, বাজার সব ধরে নিচ্ছে, ঠিক টাইমে বাড়িয়ে দিচ্ছে, সামলাও এবার ঠেলা, বুঝতে পারছেন? এখন লোক বলছে এই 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 আপনার বিএসএনএল নেবো, এবার বিএসএনএল নেবো, বুঝতে পারছেন? খুব লাইন দিচ্ছে কিছুদিন ধরে, সরকারি জিনিস চাই এবার। আবার কিছুদিন পরে আবার অন্য লাইন, অফার দিলেই মানুষ তো সুবিধা পাচ্ছে। আবার ওই একটা গেমের অ্যাড করছে, ধরুন গেম অ্যাবেটো গেম, হ্যাঁ, আদিত্য আম্বানি সেও বলছে যে আমি এই গেমটা খুব ভালোবাসি, এই গেমটা যদি কেউ ডাউনলোড করে খেলে শুধু লাভই হবে, লোকসান আর হবে না। এত টাকা করে পাবে, 5 গুণ পাবে, হাই 2 গুণ পাবে, একবারও বলছে না যে হেরে যাবে। ওর মাও নীতা আম্বানিও সে অ্যাড করছে, বাপও অ্যাড করছে, শাহরুখ খান অ্যাড করছে, খালি বলছে অ্যাবেটো গেম লোড করো। এই মোবাইল খুললেই জ্বালা যন্ত্রণায় অস্থির, অ্যাড শুধু অ্যাড শুধু অ্যাড, বুঝতে পারছেন? ওই যে মাঝে মাঝে আমি ওই সব বন্ধ করে রেখে দিই, সব অপশন বন্ধ, বুঝতে পারছেন? ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, সচিন টেন্ডুলকারের মতো একজন ক্রিকেটার সেও বলছে অ্যাপ ডাউনলোড করো, গেম লোড করো। আচ্ছা ভাই, সবাই যদি গেম লোড করে শুধু লাভ করবে, ইনকাম করবে, তাহলে দোকানদানি ব্যবসা বাণিজ্য করার দরকার নাই, গেম খেললেই তো সংসার চলবে। কথা ঠিক না? আরে গেম খেললেই তো ইনকাম হবে, কিন্তু হবে কি? হ্যাঁ, কোটি কোটি লোকের লস হয়ে যাবে। খালি লোড করবে, দেখবে খেলতে তো পারবে না, লাভও পাবে না, সব লস হয়ে গেল। আর দু চারজন খেলে তারা ইনকাম করবে, বিরাট ব্যাপার। ভাইরা আমার,
মানুষকে বোকা বানিয়ে ধোকা দিয়ে ইনকাম করে কি লাভ? যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে গেম খেলে খেলে। ফ্রি ফায়ার, পাবজি, অনলাইন, নানা রকমের এই সব নিয়ে পেরেশান। কাজ নাই, কর্ম নাই, পড়াশোনা নাই, ব্যবসা নাই। ভাই আমার পিতামাতার অবাধ্য, রাত দিন শুধু কম্বলের ভিতরে, চাদরের ভিতরে দরজা লাগিয়ে দিয়ে সব জায়গাতে, কোথায় বাঁশ বাগানের ধারে, পুকুরের পাড়ে, নদীর ধারে, সব জায়গাতে শুধু গুলি চালিয়ে যাচ্ছে, তো ঢিডি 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 ঢিডি। কি রে ভাই, বলছে ফ্রি ফায়ার পাবজি খেলছে, বলে বিরাট ইনকাম হচ্ছে ওখানে। বুঝতে পারছেন? হাই রে হাই। আমি এর আগে বলেছি এই অনলাইন গেমগুলো খেলা হারাম, আজও বলে যাচ্ছি হারাম। বলবেন কি করে? কারণ এটা হলো নেশা। আল্লাহর নবী বলেছেন কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেক নেশা হলো হারাম। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা অপচয় খরচা করে, অপচয় যারা নষ্ট করে, ব্রেন নষ্ট, বুদ্ধি নষ্ট, সময় নষ্ট, পয়সা নষ্ট, ইন্টারনেট নষ্ট, মেডিক ভাই আমার মোবাইলের চার্জ নষ্ট, এই অপচয় যা করছে আল্লাহর কোরআন বলছে এরা সব শয়তানের ভাই। যারা গেম খেলো আজ থেকে সব ডিলিট করো। বন্ধুরা আমার, মুকেশ আম্বানি তারা তো ব্যবসায়ী, তারা তো ব্যবসায়ী, ব্যবসা করবে। আপনি জানেন ছখানা ফুটবল গ্রাউন্ডের মতো জায়গা নিয়ে বাড়ি মুকেশ আম্বানি মুম্বাই, বুঝতে পারছেন? আর বাড়িটা হলো 27 তলা। কত তলা? 27 তলা। ওই বাড়ির ওপরে তিনখানা হেলিকপ্টার একসঙ্গে নামতে পারবে, তিনটে হেলিপ্যাড, হেলিকপ্টার তিনখানা নামতে পারবে একসঙ্গে। ঝুলন্ত বাগান আছে, ঝুলন্ত বাগান, আকাশ থেকে ঝুলে আছে বাগান, আকাশ থেকে ঝুলে আছে ঝর্ণা। সারা পৃথিবীর নামি দামি সেলিব্রিটিদের সব দাওয়াত করেছিল বিয়েতে, ছেলের বিয়েতে। তিনখানা স্পেশাল ফ্লাইট, স্পেশাল জেট, তিনখানা স্পেশাল জেট সারা বিশ্বের বিভিন্ন সেলিব্রিটিদের শুধু নিয়ে আসা নিয়ে যাওয়া করেছে। এর জন্য ঘন্টায় 7,000 টাকা করে নিয়েছে, 7 লাখ টাকা করে নিয়েছে এক ঘন্টায়, এক ঘন্টায় 7 লাখ টাকা। এই প্লেনগুলো সেলিব্রিটিদের নিয়ে আসবে। কারা কারা এসেছিল জানেন? কে আসেননি এটা বলেন, কে আসেনি এটা বলেন। ভারতের প্রধানমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য জায়গার মুখ্যমন্ত্রী থেকে শুরু করে একেবারে জন সিনহা থেকে শুরু করে টনি ব্লেয়ার থেকে শুরু করে মাইক টাইসন থেকে শুরু করে আপনার কি বলবো আর কজনের নাম বলবো, শাহরুখ খান, সলমান খান থেকে শুরু করে এমন কোন সেলিব্রিটি ছিল না যে সেখানে এসেছিল।
দুটো ইউটিউবার শুনলাম, এই ভাইরা যেমন ইউটিউব করে, এরা তো দিনের খেদমত করছে। আরো অনেক ইউটিউবার আছে, তারা বিভিন্ন রকম কাজ করে। বলে এই সুযোগে একবার আম্বানির ঘরে ঢুকে যায়, যদি বিয়ে বাড়িতে খাওয়াও হবে, দেখাও হবে, খবরও হবে। বলছে দেখি কার্ড, দেখি কার্ড, দেখি দাওয়াত পেয়েছিলে? বলছে দাওয়াত কেন পাবো, আমরা মিডিয়ার লোক, ইউটিউবার। বলে তাড়াতাড়ি চলে আয়, পুলিশ ধরে নিয়ে গিয়ে অ্যারেস্ট কর নাও। দুজনকে অ্যারেস্ট করে ঢুকিয়ে দিয়েছে। বুঝতে পারছেন কি সিস্টেম? আপনার ঘরে এলে কেউ পারবেন আপনি? পারবেন।
ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, কত অপচয়, কত অহমিকা, কত আত্মগরিমা, কত দেখিয়ে দেওয়া। কয়েক কিলোমিটার দূরে ধারাবি বলে একটা বস্তি আছে, বস্তি। এই বস্তিতে 10 লাখ মানুষ বাস করে, যারা সব গরিব দরিদ্র, এরকম 10 লাখ মানুষ বাস করে। আর সেখানে বিশাল একটা বিয়ের ইন্তজাম। ইসলাম বলছে বিয়েকে সহজ করো, ছোট করে দাও, তোমার সামর্থ্য অনুযায়ী বিয়ে করো। ইসলাম বলছে অপচয় করো না, খাদ্য নষ্ট করো না, অতিরঞ্জিত করো না, লোক দেখানোর জন্য করো না, প্রয়োজন যতটুকু ততটুকু করো। বুঝতে পারছেন? আমাকে আপনাকে ভাবতে হবে যে আপনি ইসলামের আদর্শ অনুযায়ী বিয়ে করবেন, ইসলামের দেখানো পথে বিয়ে করবেন।
শেরে খোদা আলী মুর্তজা কারামাল্লাহু ওয়াজহু যখন বিবাহ করেছিলেন, আম্মা জান ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে,
শেরে খোদা আলীকে নবী জিজ্ঞাসা করলেন, আলী তোমার কি আছে আমার ফাতেমাকে যে বিবাহ করবে? ইয়া রাসূলুল্লাহ, আমার কিচ্ছু নাই, কিচ্ছু নাই। একটা যুদ্ধ থেকে পাওয়া যুদ্ধ লব্ধ একটা বর্ম শুধু আছে আমার। আপনি দিয়েছিলেন একটা বর্ম, সেই বর্মটা আছে, যুদ্ধের পোশাক, যুদ্ধের পোশাক। আল্লাহ নবী বললেন, আলী চিন্তা করো না, রুজির মালিক আল্লাহ, আমার আল্লাহ তোমার রুজি দিয়ে দেবেন। যাও ওই বর্মটা বিক্রি করে দিয়ে যে পয়সা পাবে সেটা দিয়ে বিয়ের কাজে ব্যবহার করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ইমাম হাসান ইমাম হুসাইন হুজুরদের বিবাহের বয়স হলো, বিবাহ দেয়া হলো। দরুদ শরীফ আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি।
জোরে পড়ুন না, কষ্ট হচ্ছে নাকি? এই চলে এসেছি, আর একটুখানি, আর একটু করে শেষ করব।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।